বাংলাদেশের আজকের ভূমিকম্পের রিক্টার স্কেল ছিল ফাইভ পয়েন্ট ফাইভ বা এর আশেপাশে। সকালবেলা যখন আমি অফিসে বসে আছি, চেয়ারটা কে যেন নাড়াচ্ছে পেছন থেকে, এরকম একটা অনুভূতি হইল। তার কিছুক্ষণ পরে, মাইক্রোসেকেন্ড পরেই মনে হচ্ছে যে আলাদিনের দত্ত এসে পুরো অফিস রুমটাই কেন জানি তছনছ করতে শুরু করলো। মাত্র পাঁচ দশমিক পাঁচ রিক্টার স্কেলেই এই অবস্থা। তাও আমি তো একটু ফাঁকা জায়গায় ছিলাম বা ফাঁকা জায়গায় আমার অফিস। এখন আমি চিন্তা করি যে রিক্টার স্কেল যদি সেভেন পয়েন্ট ওভার হইতো বা এইট পয়েন্ট প্লাস হয়ে যেত তাহলে কি অবস্থা হইতো। অলরেডি বাংলাদেশের আর্থ স্পেশালিস্ট যারা আছে, মানে earthquake স্পেশালিস্ট যারা আছেন, ওনারা বলেছেন যে Richter scale eight point plus যদি ভূমিকম্প হয় বাংলাদেশে, তাহলে ঢাকা শহরের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে এখানে এইট্টি পার্সেন্ট অ্যাভব যত বিল্ডিং আছে এগুলো ভেঙে পড়বে। এবং বাংলাদেশ বিশ্বের সবচাইতে ক্রাউডফুল একটা টাউন, কি পরিমাণ মানুষ এখানে বসবাস করে, কিভাবে বসবাস করে, একজন আরেকজনের গায়ের সাথে লাগালাগি অবস্থা। তো এরকম জায়গায় যদি আপনার এইট পয়েন্ট অ্যাবভ রিক্টার স্কেলে ভূমিকম্প আসে তাহলে কি অবস্থা হবে? বাংলাদেশে এই প্রথম কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ এরকম একটা রিক্টার স্কেলে আঘাত করছে। অলরেডি অনেক মানুষ মারা গেছে, নিউজ আসতে শুরু হয়েছে। যে সমস্ত ওয়াল নিউ তৈরি হচ্ছে বা একদমই লো গ্রেডে লো কোয়ালিটিতে তৈরি হয়েছে, ওই সমস্ত ওয়াল ভাঙছে, রাস্তাঘাট দিয়ে ওই সময় মানুষ যাচ্ছিল, মারা গেছে অনেকে, অনেক নিউজ আসছে। এখন কল্পনা করেন যে এইট পয়েন্ট প্লাস হলে কি হইতো। সেই সব কিছুই হইতো যেগুলো আসলে কল্পনার বাইরে। সমস্ত রেস্কিউ বন্ধ হয়ে যেত, কোনো গাড়ি ওইখানে ঢুকতে পারতো না। মানে আমি বলতে বাধ্য হচ্ছি, লাশের একটা মিছিল হইতো, স্পেশালি ঢাকা শহরে। সো এইখান থেকে রিকভারি হওয়ার কোনো উপায় আছে? আমি মনে করি যে আর কোনো উপায় নাই, কারণ ঢাকা শহরটা এমনভাবে ক্যাপচার করা করে ফেলছে বিল্ডিং দিয়ে, বা এই যে দুর্নীতি, রাজউকের যারা দুর্নীতিবাজরা আছে বা সরকার যারা চালাইছে সুস্থভাবে নগরায়ন করতে পারে নাই, এই সমস্ত কারণে ঢাকা শহরটা এমনভাবে ক্যাপচার্ড হয়ে গেছে যে এখান থেকে আর ব্যাক করা যাবে না। জীবিকার তাগিদে এমন একটা পর্যায়ে চলে গেছে যে মানুষ এখন বলতে বাধ্য হচ্ছে প্রয়োজনে মরি মরি, ঠিক আছে, কিন্তু আমাদের ঢাকা শহরে থাকতে হবে, জব করা লাগবে, আদারওয়াইজ জীবন কিভাবে চলবে? যখন ভূমিকম্প আসবে যদি ভাগ্যের জোরে বাঁচি তো বাঁচি, না হলে মরবো, এরকম একটা ব্যাপার স্যাপার মানুষের মধ্যে কাজ করতেছে, যেটা করোনার মধ্যে দেখছি। মানুষকে ঘরের মধ্যে আটকাইতে আটকাইতে মানুষ একসময় বলেই ফেললো যে যদি করোনাতে মরি তো মরি, আমরা বাইরে যাব, এরকম একটা ব্যাপার স্যাপার। সো এইখান থেকে আর রিকভারি হওয়া পসিবল না। পসিবল এইখানে হিউজ পরিমাণ টাকা পয়সা দরকার, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার পর্যন্ত টাকা টাকা পয়সা লাগবে, কারণ সম্পূর্ণ ঢেলে সাজাইতে হবে পুরা ঢাকা শহরের রাস্তাঘাট থেকে শুরু করে নগরায়ন সব কিছু উপড়ায় ফেলতে হবে, কোনো বিল্ডিং থাকবে না। তারপরে নতুন করে স্পেনের বার্সেলোনা নগরীর মতো নতুন করে প্ল্যান করে সাজাতে পারলে তাহলে ঠিক আছে। কিন্তু এই যে ঘর থেকে বের হয়ে দৌড় দিয়ে আপনি নিজে সেফ হবেন, তারপরে বাঁচবেন, এই ধরনের আশা করা আমার মনে হয় না খুব একটা লজিক আছে। হ্যাঁ, ফাঁকা জায়গা থাকলে ঠিক আছে, বাট ঢাকা শহরে ফাঁকা জায়গাটা কই?
সো এটা একটা আসনি সংকেত। মাত্র পাঁচ দশমিক পাঁচেই অলরেডি বেশ কয়েকজন মারা গেছে। এটা আল্লাহ না করুক যদি বেশি আসে তাইলে কি অবস্থা হবে।